দুনিয়ায় জান্নাতের সুসংবাদ এই মহিয়সী নারীর জীবনের বৈশিষ্ট্য। Good News of Paradise on Earth, Characteristics of the Life of this Noble Woman. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স, ফাতিমা রদিয়াল্লাহু তালা আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনিষ্ঠ কন্যা এবং ইসলামের ইতিহাসে এক মহান ব্যক্তিত্ব। তিনি ছিলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাতিজা রাদিয়াল্লাহু আনহার কন্যা। তার জীবন ছিল সরলতা, তাকওয়া, ধৈর্য ও ইবাদতে পরিপূর্ণ। তার জীবন ও গুণাবলীর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। মহান আল্লাহ আমাদেরকে কথাগুলো শোনার বুঝার তৌফিক দান করুক। ফাতিমা বিনতে মোহাম্মদ রাদিয়াল্লাহু তালা আনহা যে সকল উপাধিতে পরিচিত, তিনি জাহারা, পবিত্র, উজ্জ্বল, বাতুল, ইবাদতে নিবেদিতা, উম্মু হাসানাইন, হাসান ও হুসেনের মা। নবুয়তের পাঁচ বছর আগে প্রায় ছয়শো পাঁচ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। পিতা আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা খাতিজা রাদিয়াল্লাহু আনহা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যার মধ্যে সবচেয়ে ছোট এবং প্রিয়। ছোটবেলা থেকেই তিনি বাবার প্রতি গভীর ভালোবাসা ও আনুগত্য দেখিয়েছেন। তিনি উত্তম বৈশিষ্ট্য ও গুণাবলীর অধিকারিণী ছিলেন। পবিত্র চরিত্র। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, লাজুক ও পরহেজগার। জীবনের অধিকাংশ সময় তিনি দুনিয়াবি বিলাসিতা ছাড়া কষ্ট সহকারে কাটিয়েছেন। বাবার প্রতি ছিল অত্যন্ত মমতাময়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের সময়ে যখন কুরাইশরা কষ্ট দিত, তখন তিনি শিশুকালে বাবাকে সান্ত্বনা দিতেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকতেন উম্মু আবিহা, বাবার মা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয় আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর সাথে। বিয়ের সময় তার কেবলমাত্র সরল ঘরোয়া সামগ্রী ছিল, একটি বালিশ, একটি চাদর, একটি পেশনি ইত্যাদি। এ দম্পতি ছিলেন ইসলামের ইতিহাসে এক আদর্শ দাম্পত্য জীবনের প্রতীক। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানরা ছিলেন হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের পৌত্র, জান্নাতের যুবকদের নেতা, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারবালার শহীদ, জান্নাতের যুবকদের নেতা, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিছু বর্ণনায় একটি পুত্র সন্তান মুহসিনের কথাও পাওয়া যায়, যিনি শিশু বয়সে মারা যান।
প্রিয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত ভালোবাসতেন। বুখারী মুসলিম শরীফের হাদিসে এসছে, ফাতিমা আমার একটি অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। তিনি যখন ঘরে প্রবেশ করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তাকে স্বাগত জানাতেন, তার হাত চুম্বন করতেন এবং নিজের পাশে বসাতেন। ইন্তেকালের সময় তার বয়স ছিল প্রায় উনত্রিশ বছর। তিনি এগারো হিজরি রমজান মাসের কিছু মাস পরে, কিছু বর্ণনায় তিন থেকে ছয় মাস পর এ দুনিয়ার মায়া ত্যাগ করেন। জান্নাতুল বাকি মদিনায় তাকে সমাধিস্থ করা হয়। রাসূলের ইন্তেকালের মাত্র কয়েক মাস পরেই তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর আগে তিনি গোসল করে পরিচ্ছদ ঠিক করে হাসি মুখে দুনিয়া ত্যাগ করেন। তিনি ছিলেন নারীদের জন্য আদর্শ, সংযম, ধৈর্য, পরহেজগারি ও পরিবারের দায়িত্ব পালনে এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার বংশধরগণ আহলে বাইত মুসলিম উম্মার জন্য বিশেষ সম্মানিত। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন আমাদেরকে শেখায়, দুনিয়াবি কষ্টের মধ্যেও আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে, সরল জীবনযাপন এবং দুনিয়াবি বিলাসিতা থেকে বিরত থাকতে হবে, পরিবারের সাথে ভালোবাসা ও সেবা করার উদ্যমতা ও স্ব ইচ্ছা থাকতে হবে। ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার আমলগুলো অত্যন্ত সহজ, কিন্তু গভীর, তাৎপর্যপূর্ণ। তার জীবন ছিল ইবাদত, জিকির ও দোয়ায় পরিপূর্ণ। তিনি দুনিয়ার কষ্ট সহ্য করে আল্লাহর ইবাদতে মনোযোগী ছিলেন। তার কিছু প্রসিদ্ধ আমল ও দোয়া আপনাদের জন্য তুলে ধরা হল। এক, তাসবিহে ফাতিমা। এটি তার সবচেয়ে বিখ্যাত আমল। একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। একদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের কষ্টে ক্লান্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে একজন দাসী চেয়েছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দাসীর পরিবর্তে তাকে এই জিকির শিক্ষা দেন। তিনি বলেন, হে ফাতিমা, দাসী পাওয়ার চেয়ে এটি উত্তম, ঘুমানোর আগে পড়বে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। বুখারি ও মুসলিম। এ আমলের উপকারিতা: বরকত, অন্তরে শান্তি আসে, কাজের শক্তি ও তৌফিক বৃদ্ধি পায়, দুনিয়া ও আখেরাতের ফজিলত অর্জিত হয়। দুই, নিয়মিত নামাজ ও তাহাজ্জুদ পড়া ছিল তার বিশেষ কাজ। ফাতিমা রদিয়াল্লাহ তাআলা আনহা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান ছিলেন। তিনি তাহাজ্জুদ অর্থাৎ রাতের নফল নামাজ খুব গুরুত্ব দিয়ে আদায় করতেন। তিনি নিজের জন্য নয়, বরং প্রতিবেশী ও উম্মার জন্য দোয়া করতেন। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলাহু বর্ণনা করেন, আমি শুনেছি আমার মা রাতভর নামাজ করতেন এবং সারা রাত মানুষদের জন্য দোয়া করতেন, অথচ নিজের জন্য খুব কম দোয়া করতেন।
তিন, দোয়া ও জিকিরে ছিল মনোযোগী। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখে অনেক দোয়া ও জিকির করতেন। এর মধ্যে কিছু হল সকালের জিকির আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহ, রাতের জিকির আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, কষ্টের দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগীস এবং হাদিসে বর্ণিত বিভিন্ন জিকির। চার, রোজা ও সাদাকায় ছিলেন বিশেষ সতর্ক। তিনি প্রায়ই নফল রোজা রাখতেন। পরিবার দরিদ্র হলেও যা থাকত তা গরিবদের দিয়ে দিতেন। কুরআনে সূরা দাহার আয়াত আট নয়তে আলী রাদিয়াল্লাহু তাআলাহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারের একটি ঘটনা উল্লেখ আছে, যেখানে তারা নিজেদের খাবার মিসকিন, ইয়াতিম ও বন্দির মাঝে বিলিয়ে দেন, অথচ নিজেরা ক্ষুধার্ত ছিলেন। পাঁচ, কুরআন তিলাওয়াতে ছিল স্পর্শকাতর। তিনি নিয়মিত কুরআন তিলাওয়াত করতেন এবং সন্তানদেরও কুরআন শেখাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনি অনেক দোয়া ও কুরআনের শিক্ষা গ্রহণ করেছিলেন। ছয়, দুনিয়াবিমুখ জীবন ছিল তার চিন্তা ও ভাবনায়। ঘরে দরিদ্রতার মধ্যেও তিনি কখনো অভিযোগ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখিয়েছিলেন, হে ফাতিমা, তুমি দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্য তৈরি হও। তাই তার আমল ছিল সম্পূর্ণ আখেরাতমুখী। সার সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মূল আমলগুলো হল আমল, পদ্ধতি, সময়। তাসবি ফাতিমা সুবহানাল্লাহ তেত্রিশ, আলহামদুলিল্লাহ তেত্রিশ, আল্লাহু আকবার চৌত্রিশ প্রতি রাতে ঘুমানোর আগে। নামাজ পাঁচ ওয়াক্ত এবং তাহাজ্জুদ প্রতিদিন। দোয়া ও জিকির, সকাল সন্ধ্যার জিকির, কষ্টের দোয়া প্রতিদিন। নফল রোজা রাখতেন ও দরিদ্রদের দান করতেন সুযোগ মতো। নারীদের হিদায়াত অর্জনের উপায় যা জানা জরুরি: নিয়মিত কুরআন তিলাওয়াত ও তা নিয়ে চিন্তা গবেষণা, হালাল উপার্জন ও হারাম থেকে বিরত থাকা, দিনী মহল ও ভালো সঙ্গ বেছে নেওয়া, দোয়া করা, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রী ও সন্তানদের আমাদের চোখের শীতলতা দান করো এবং আমাদের মুত্তাকিনদের জন্য আদর্শ বানাও। সূরা ফুরকান আয়াত চুয়াত্তর। নারীর হিদায়াত শুধু ব্যক্তিগত ইবাদত নয়, বরং পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য কল্যাণের উৎস। একজন হিদায়াতপ্রাপ্ত নারী নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলেন, সন্তানকে সৎ পথে পরিচালিত করেন এবং সমাজকে নৈতিকতার আলোয় আলোকিত করেন। অতএব নারীর জন্য প্রকৃত সফলতা হল কুরআন সুন্নাহ নির্দেশিত পথ অনুসরণ করা, যা দুনিয়ার শান্তি ও আখেরাতের মুক্তি নিশ্চিত করে।
এখানে মহান নারী মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান এবং জান্নাতি নারীদের নেত্রী। মহান নারী মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ত্রিশটি মহান বৈশিষ্ট্য তুলে ধরা হল। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ত্রিশটি অনন্য বৈশিষ্ট্য আপনাদের মাঝে পেশ করব, যা আপনার আমার সবার জীবনে অর্জন করার মাধ্যমে আমরা আগামী দিনগুলোকে সুন্দর করে সাজাতে পারি। তিনটি পর্বে আমি ত্রিশটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। প্রথম দশটি ঈমান, চরিত্র ও আখলাক বিষয়ে। এক, নবীজির কন্যা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের টুকরো ফাতিমা আমার অংশ, বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই, জান্নাতে নারীদের নেত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা জান্নাতবাসী নারীদের শ্রেষ্ঠ। তিরমিজি। তিন, তাকুয়াবান নারী। সর্বদা আল্লাহ ভীতি ও আনুগত্যে জীবন কাটিয়েছেন এই মহান নারী মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চার, নম্র ও লজ্জাশীলা, পর্দা ও বিনয়ের জীবন্ত উদাহরণ ছিলেন তিনি। পাঁচ, সত্যনিষ্ঠ ও আমানতদার। তিনি কথা ও কাজে সর্বদা সত্যবাদিতা বজায় রাখতেন। ছয়, ইবাদতে নিষ্ঠাবান, নামাজ, রোজা ও দোয়াই ছিলেন অগ্রগণ্য। সাত, আল্লাহর স্মরণে ব্যস্ত, প্রতিদিন তাসবিহে ফাতিমা পাঠ করতেন, তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহ আকবর। আট, ধৈর্যশীলা ও সহনশীল, দারিদ্র্য ও কষ্টেও অভিযোগ করেননি। নয়, পিতার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসতেন, ফাতিমা দাঁড়িয়ে তাকে অভ্যর্থনা করতেন। দশ, কৃতজ্ঞ ও শুকুরগুজার, সামান্য খাদ্য ও পোশাকেও আল্লাহর প্রশংসা করতেন। দ্বিতীয় এগারো থেকে কুড়ি এই দশটি পারিবারিক গুণাবলী বিষয়ে। এগারো, বিশ্বস্ত স্ত্রী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও সহযোগিতায় ছিলেন অনন্য। বারো, আদর্শ মা। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ও উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তম লালন পালন করেছেন। তেরো, পরিবারের সুখের উৎস। স্বামী ও সন্তানদের মাঝে শান্তির প্রতীক ছিলেন তিনি। চোদ্দ, অহংকারহীন জীবন। সাদামাটা ঘর, সাধারণ আসবাব, তবুও মন ছিল ধনীদের চেয়েও সেরা। পনেরো, পরিবারের প্রতি দায়িত্বশীল, স্বামীকে সাহায্য করতেন, ঘরের কাজ নিজে করতেন। ষোলো, মা হিসাবে দোয়াকারী, সন্তানদের সৎপথে রাখার জন্য সর্বদা আল্লাহর কাছে দোয়া করতেন। সতেরো, স্বামীর অধিকার রক্ষাকারী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি সর্বদা বিশ্বস্ত ও শ্রদ্ধাশীল ছিলেন। আঠারো, পিতামাতার প্রতি অনুগত, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ অনুসরণ করতেন। উনিশ, সন্তানদের ইমানদার হিসেবে গড়ে তোলা, তাদের ঈমান ও নৈতিকতা দৃঢ় করেছেন, যা ঈমান ও আমলে পরিপূর্ণতা পায়।
কুড়ি, পবিত্র পরিবারের অংশ, আহলে বাইতের মর্যাদাপূর্ণ সদস্য ছিলেন। তৃতীয়, একুশ থেকে ত্রিশ এই দশটি দুনিয়া ত্যাগ, আখিরাত ও আত্মত্যাগ বিষয়ে। একুশ, দারিদ্র্যে ধৈর্য ধারণকারী, বহু সময় না খেয়ে থেকেও অন্যকে অগ্রাধিকার দিতেন। বাইশ, দানশীলা ও উদার, যা পেতেন তা গরিবদের দিতেন, নিজের জন্য রাখতেন না। তেইশ, তাওয়াক্কুলকারী, প্রতিটি বিষয়ে আল্লাহর ওপর নির্ভর করতেন। চব্বিশ, দোয়া ও কান্নায় নরম হৃদয়, নামাজে কাঁদতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দোয়া করতেন। পঁচিশ, আখিরাত কেন্দ্রিক জীবন, দুনিয়ার সুখ নয়, জান্নাতের কামনায় জীবন কাটিয়েছেন। ছাব্বিশ, পবিত্র ও নির্দোষ নারী, আল্লাহ তাকে পবিত্র করেছেন। সূরা আহজাব আয়াত তেত্রিশ। সাতাশ, আদর্শ মুসলিম নারীর প্রতীক, পরবর্তী প্রজন্মের নারীদের জন্য আদর্শ দৃষ্টান্ত। আঠাশ, দিন প্রতিষ্ঠায় উৎসর্গীকৃত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনে সহযোগিতা করেছেন। উনত্রিশ, জান্নাতের প্রতিশ্রুত নারী, মৃত্যুর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দেন। ত্রিশ, অমর উত্তরাধিকার, তার নাম, আখলাক ও আদর্শ আজও কোটি মুসলিম নারীর অনুপ্রেরণা, যা অমর জীবনী হিসাবে সারা পৃথিবীর মানুষের মনের আসন দখল করে আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহ হাফেজ। দ্বীনের পথে ইহা একটি islamic video চ্যানেল।